Surah Al-Ankabut, মাকড়সা। যখন পরীক্ষার সময় আসে, তখন সত্যমিথ্যার মুখোশ খুলে যায়, আর মাকড়সার জালের মতো দুর্বল হয় মানুষের তৈরি অজুহাত। SurahAnkabut একটি সূরা যা আমাদের দাঁড় করায় আত্মার আয়নার সামনে। চলো শুনি এক গল্প, এক সত্য, এক জাগরণ। গল্প শুরু। সময়টা মক্কার, যখন সত্যের আলো অন্ধকারে ধাক্কা খাচ্ছে। মুসলমান হওয়া মানে তখন জীবনের নিরাপত্তা হারানো। মারধর, বর্জন, রক্ত, এটাই ছিল নতুন মুমিনদের প্রাপ্য। সেই সময় এক যুবক নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কাছে এসে বলল, আমি ঈমান এনেছি, তবে আমার পরিবার মানে না। তারা বলছে, যদি সত্যিই আল্লাহ থাকে, তবে তিনি তো তোমাকে রক্ষা করতে পারতেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চুপচাপ তাকিয়ে থাকেন তার চোখে। আর সেই মুহূর্তে নাজিল হয় আলিফ লাম মিম। মানুষ কি মনে করে যে তারা বলবে আমরা ঈমান এনেছি, আর তাদের পরীক্ষা করা হবে না? SurahAnkabut আয়াত এক ও দুই। আসলে এই দুনিয়া পরীক্ষার জায়গা। এখানে ঈমান ঘোষণা মানেই পরীক্ষার প্রস্তুতি। ঠিক যেমন ইউনিভার্সিটিতে ভর্তি হওয়া মানেই পরীক্ষা পাশ করতে হবে। মাকড়সার গল্প। সূরাটির নাম আনকাবুত, অর্থাৎ মাকড়সা। কিন্তু কেন? আল্লাহ বলেন, যারা আল্লাহকে ছেড়ে অন্যকে বন্ধু বানিয়েছে, তারা তো মাকড়সার মতো, যে নিজের জন্য জাল বানায়, অথচ সব জালের মধ্যে সবচেয়ে দুর্বল জাল মাকড়সার জাল। আয়াত একচল্লিশ। মাকড়সা নিজের জাল বানায়, ভেবেও দেখে না এই জালই তার মৃত্যু হতে পারে। আমরাও অনেক সময় এমন জাল বানাই, লোভের জাল, মিথ্যার জাল, সমাজভয়ের জাল, যেখানে আস্থা রাখি টাকা, ক্ষমতা আর মানুষে। কিন্তু বিপদের দিনে দেখি সবকিছুই ছিল মাকড়সার মতো দুর্বল। সাহাবিদের কাহিনী। সেই কঠিন সময়ে একজন সাহাবী খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু কুফফরদের হাতে বন্দী, মৃত্যুদণ্ডের অপেক্ষা। তারা জিজ্ঞেস করে, তুমি কি চাও যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমার জায়গায় থাকতেন আর তুমি বেঁচে যেতে? তিনি বলেন, আমি চাই না যে মুহাম্মদের সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পায়ে কাঁটাও ফুটুক, আর আমি থাকি নিরাপদে। সুবহানাল্লাহ। এমন ইমানই তো সত্য ইমান। এমন ইমানই আল্লাহ পরীক্ষা করেন, আর সেই পরীক্ষা শেষে আসে পুরস্কার।
নূহ আলাইহি ওয়াসাল্লাম, ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম, লূত আলাইহি ওয়াসাল্লামের গল্প। এই সূরায় আল্লাহ তুলে ধরেন আগের নবীদের কাহিনী, যাদের জীবন ছিল পরীক্ষায় ভরা, তবুও তারা সাচ্চা মুমিন ছিলেন। নূহ আলাইহি ওয়াসাল্লাম নয়শো পঞ্চাশ বছর মানুষকে ডাকলেন, তবুও গুটি কয়েক লোক ঈমান আনল। আর নূহ আলাইহি ওয়াসাল্লাম একটুও হতাশ হননি। ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম নিজ বাবাই ছিলেন মূর্তি পূজার নেতা, তাকে আগুনে ফেলা হয়েছিল, তবুও তিনি বলেছিলেন, হাসবুনাল্লাহু ওয়া নিমাল ওকিল। সূরা আল ইমরান আয়াত একশো তিয়াত্তর। আর আগুন হয়ে গেল ঠান্ডা। লূত আলাইহি ওয়াসাল্লাম যেখানে চারদিক পাপাচারে ছেয়ে গিয়েছিল, তিনি সৎ পথে থাকার চেষ্টা করেছেন। শেষে আল্লাহ তাকে রক্ষা করেন আর পাপীদের ধ্বংস করেন। সবাই ছিলেন পরীক্ষার মাঝে, কিন্তু ভরসা রেখেছেন আল্লাহর উপর। আধুনিক বাস্তবতায় সূরার বার্তা। আজও আমাদের সময়েও এই আয়াতগুলো জীবন্ত। যখন কেউ হিজাব পরে, পরিবার বলে, এত ধর্মীয় হওয়ার দরকার কি? যখন কেউ হারাম ইনকাম ছেড়ে দেয়, লোকজন বলে, পাগল নাকি? ঠিক তখনই মনে রাখতে হবে, মানুষ কি ভেবেছে তারা পরীক্ষা ছাড়া মুক্তি পাবে। সেই মাকড়সার জাল যেন না হয় আমাদের বিশ্বাস। চোখে পানি এলেও, মন ভেঙে গেলেও, চলার পথ বন্ধুর হলেও, আল্লাহ যেন আমাদের ধরে রাখেন।